গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি শিল্পী, আবারও আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। আর সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি উঠেছি। সকালবেলা দুই মেয়েই যাবে পড়তে, তো তাদেরকে তাড়াতাড়ি করে দিয়ে দিলাম একটুখানি হচ্ছে ছাতুর শরবত। শরবত বলা যায় না, আমি শুধু চিনি দিয়ে দিই। আমার মেয়েরা না ওই যে অনেকে নাকি লঙ্কা দিয়ে, লেবু দিয়ে, পেঁয়াজ টেয়াজ দিয়ে কীভাবে ছাতুর এরকম শরবত করে খায়, আমার মেয়েরা খেতে চায় না গো, আমি মেয়েদের দিতেই পারি না। তো সকালবেলা ওরা টিউশনি যাবে বলে দুজনকে দিলাম দুই গ্লাস ছাতু, আর আমি এখানে বসিয়ে দিয়েছি খিচুড়ি। গৌতম নাইট করে এসছে, গৌতম নাইট করে এসছে, বলছে ঝটপট করে একটু ডালিয়ার খিচুড়ি করো। তো আমি এখন না ইদানিং ডালিয়ার খিচুড়ির সাথে একটুখানি দুই একটা বাদশাভোগ চালও দিয়ে দিচ্ছি, এটার টেস্ট যেন একটু অন্যরকম হয়। আজকে তোমাদের আমি এই কথাটা বলে দিলাম, তোমরা কখনোই যদি কেউ ডালিয়ার খিচুড়ি করো তাহলে তার মধ্যে একটু মুগ ডাল মুসুর ডাল মিলিয়ে তো দিলে, তার মধ্যে একটুখানি চাল দিয়ে দিও, বাদশাভোগ চাল, দেখবে খিচুড়িটার টেস্ট একটা আলাদাই রকম হয়। একবার তোমরা করে দেখতে পারো। তো দেখো আমি এক সোমবার দিয়ে একেবারে খিচুড়িটা বসিয়ে দিয়েছি, দু একটা থেকে দুটো ছিটি মেরে তারপরে নামিয়ে দেবো। তো সকালবেলা গৌতম খিচুড়ি খাবে, মেয়েরা এবার কী খায় সেটাই দেখবো। যদি আসলে পরে খিচুড়ি খায় তো ভালো, আর না খেলে আবার আলাদা কিছু করে দিতে হবে। এরা এরকম শুকনা খিচুড়ি খেতে চায় না, একটু ঝোলা খিচুড়ি হলে তবু খেতে চায়, কিন্তু শুকনা হলে একদমই খেতে চায় না। এবার হচ্ছে দুপুরে গিয়ে রান্না করব কি, দুপুরে মাছ আছে দুই তিন পদের, এখন দেখি কোনটা রান্না করি। সব থেকে খুশির ব্যাপার হলো এইটা, একদিকে খুশি আর একদিকে কষ্ট লাগছে।
কারণ হঠাৎ করেই কালকে
রাত কালকে চারটার সময়, দুপুরে চারটার সময় আমি খেতে বসেছি, তখন দাদা ফোন করেছে, বলছে কি আমি এখন আসছি। আমি বলছি দাদা তুই এই চারটার সময় যদি আসিস, আমাদের খড়গপুর স্টেশনে তোর নামতে নামতে বেজে যাবে কটা, হয়তো দেখা গেল তোর একটা দুটো বেজে যাবে, তিনটাও হতে পারে। এই তিনটার সময় তোকে কে আনতে যাবে? আর তুই স্টেশনে কোনো টোটো পাবি না, কিচ্ছু পাবি না। আর যদি তুই রাস্তা দিয়ে হেঁটে আসিস তাহলে তোকে কুত্তায় কামড়ে খেয়ে দেবে। হ্যাঁ, বলে কি এটা কি বলিস? বলে মা তো অলরেডি তোর জন্য খাটকান পাতার বাটা, শাক যেগুলো তুই ভালোবাসিস সেগুলো মা এই বিকালবেলা রান্না করেছে সব। আমি বলছি তুই আমাকে একটাবার জিজ্ঞেস করবি না? হ্যাঁ বল। আমি বলছি তুই কেন এখন আসতে চাইছিস দাদা? তুই এসে কদিন বেরিয়ে গেলে আলাদা ব্যাপার, তুই কেন আসতে চাইছিস সেটা বল। বলে কি আম টামগুলো শেষ হয়ে যাচ্ছে, বাচ্চাগুলো এত খেতে ভালোবাসে, কাঁঠাল শেষ হয়ে যাচ্ছে, গৌতম খেতে এত ভালোবাসে, তখন তো কিছু তোরা নিজেরা নিয়ে গেছিস অত নিতে পারিসনি, শেষ হয়ে গেছে, আমি কিছু এনে দিয়ে যাই। আমি বলছি দেখ দাদা, তুই কষ্ট করে যে পাঁচশো টাকা দিয়ে মানে যে পাঁচশো টাকার আম আনবি, এ এখানে আমি ওই পাঁচশো টাকা হাজার টাকার আম কিনে খেতে পারবো। হ্যাঁ, সেই কষ্টর থেকে বেশি কি এটা? বলে না তাও গাছের জিনিস এত হয়েছে, হ্যাঁ নিয়ে আসবে। হ্যাঁ আমি বলছি দাদা তুই আসিস না, আমার খুব কষ্ট হয়, তুই এসে এক ঘন্টাও থাকিস না, চলে যাস। আমরা একবার আসি সেইখানেই আমরা একেবারে ক্লান্ত হয়ে পড়ি, আটটা ঘন্টার রাস্তা, তারপর তুই এসে আবার যাবি, তুই আসিস না।
আমি বলছি তারপর তুই এত রাত্রে কার সাথে আসবি, এইখানে একটা একটা বিশ্রী ব্যাপার হয়ে যাবে। তারপরে বলে কি তাহলে কালকে ভোরে আসি, ভোরে এসে তারপরে চলে যাব, এই জন্য আজকে আসবে। আর দাদা আসবে বলেই আমি খুব সকাল সকাল উঠে সমস্ত কাজগুলো কমপ্লিট করেছি। বিশ্বাস করবে না কি পরিমাণ জুস এখনও খাওয়াচ্ছি মেয়েদেরকে। এই এইগুলো সব বাড়ি আমাদের বাড়ি থেকে আনা কিন্তু আমের শরবত। রোজ মেয়েদেরকে মানে পাকনা আমের এরকম জুস করে করে খাওয়াচ্ছি, কারণ কত একটু গলে গলে যাচ্ছে যেগুলো এরকম জুস করে দিচ্ছি। আর বাচ্চারা দেখবে একটু শক্ত থাকলে আমরা খেতে চাই, ওই গলে গেলে আর খেতে চায় না, এরকম আর কি। যাই হোক, তারপরে দেখো সমস্ত কিছু সেরে সুরে চলে এসেছি স্নান টান করে একেবারে। আর আজকে তোমাদের কাছে রান্না শেয়ার করতে পারিনি, এই ফার্স্ট হলো যে আমি রান্না তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। তবে কি কি রান্না করেছি সেটা তোমাদের এক ঝলক অবশ্যই দেখিয়ে দেবো। হ্যাঁ, যে যেই পদগুলো রান্না করেছি সেটা অবশ্যই দেখিয়ে দেবো, কিন্তু রান্নাটা শেয়ার করতে পারিনি।
হচ্ছে কতবার যে বন্ধ হবে, হচ্ছে এই যে কতবার যে বন্ধ হয় তার নামে নাই ঠিক ঠিকানা। চলো ঠাকুর পুজোটা দিয়ে নিই।
তারপরে আর বলো না, এই মেশিন নিয়ে কবে থেকে ভুগছি। রোজই গৌতম বলে যে এবার লোক ডাকবো লোক ডাকবো, আর লোক ডাকাই হচ্ছে না। আর এই যে চলে এসেছি একদম ঠাকুর ঘরে ঠাকুর পুজো দিতে। আজকে অনেক দিন পরে একদম মাথা টাথা ঘুরে আজকে যেন অনেক কাজ করেছি গো, এই জন্য তোমাদের ক্যামেরা ধরতে পারিনি খুব একটা, কারণ আজকে পায়খানা বাথরুম সব পরিষ্কার করেছি। এই বল্লভপুর থেকে আসার পরে মানে চাকদার থেকে এই ফার্স্ট সমস্ত কিছু পরিষ্কার করেছি, যার জন্য আর তোমাদের কাছে ক্যামেরাটা ধরতে পারিনি রান্নার সময়। আর যেই রান্নাগুলো করেছি তোমরা সবাই ওই রান্নাগুলো এর আগেও দেখেছো, যার জন্য আমি ভাবলাম না আর রান্না শেয়ার করে লাভ নেই, তো ওই জন্য রান্নাটা আজকে আর শেয়ার করিনি। তবে তোমরা তো আমার রান্না দেখতেই ভালোবাসো, হয়তো আমি ভয়েস ওভার দিচ্ছি, তোমরা শুনে এইভাবে আর দিদিভাই রান্না দেখায়নি তাহলে ভিডিও আর দেখবো না, তোমরা ওইটা করো না প্লিজ। আজকে অন্তত ভিডিওটা একটু দেখো, অনেকদিন পরে দিয়েছি। হয়তো বা তোমাদের কাছে এখনকার ভিডিওগুলো খুব একটা ভালো লাগে না। সত্যি কথা বলতে আমি প্রপারলি সুন্দরভাবে ওইভাবে এডিটও করতে পারছি না আজকাল, যেইভাবে পারছি ওইভাবে দিয়ে দিচ্ছি। আবার তোমরা অনেকে এইটাও বলেছো যে দিদিভাই বাবার বাড়ির ভিডিও এত কম দিয়েছো কেন? সত্যি বলতে ওইখানে গেলে না এক তো নেট পাওয়া যায় না, সেকেন্ডত হচ্ছে মায়ের সাথে দিদির সাথে কথা বলতে এত ভালো লাগে না, মনে হয় না ওইখানে ক্যামেরাটা ধরে বসি। কি করবো বলো তো, মনে হয় যেন এই কটা দিন আসছি মায়ের সাথে থাকবো, নিজের মতো করে কাটাবো, দিদির সাথে কথা বলবো, নিজের মতো করে কাটাবো। আমি গেলে রাত্রেবেলা বেশিরভাগই আমি আর মা কত রাত অবধি গল্প করতে থাকি, শুয়ে শুয়ে মার পাশে শুলে পড়ে কত রাত অবধি গল্প করতে থাকি, কথা যেন শেষই হয় না মামের, এরকম ব্যাপার। যার জন্য ওই সময় আর মনে হয় ধুর ছাতা ক্যামেরা করবো না, থাক দুটো দিন তো বাপের বাড়িতে এসেছি, থাক না এমনিই থাকি। আবার এইটাও ভাবি যে তোমরা ভালোবাসার লোকরা অনেকেই আছো যারা আমাকে এত ভালোবাসো যে আমার ভিডিও না দেখলে তোমাদের ভালো লাগে না। এইটাও আবার ভাবি যে তারা তারাই বা কী করবে।
কালকে সঞ্চিতা দিদিভাই কমেন্ট করেছে যে শিল্পী ব্লগ কেন আসছে না, তো দিদিভাইকে আমি রিপ্লাই দিয়েছিলাম যে আগামীকাল দেওয়ার চেষ্টা করব। শুধুমাত্র দিদিভাই বললো বলেই আজকে দিয়েছি, ভাবছিলাম এত ছোটো ভিডিও পোস্ট করব, বরং কালকে আজকে কিছু ফুটেজ তুলে কালকে তারপরে শেয়ার করব। তো এই যে গৌতম এনেছিল টক দই আর এনেছিল মিষ্টি দই। আর এই টিফিন বক্সটা গৌতম যেদিন সকালবেলা ওই দিন ডিউটিতে গেছিলো, তো বলেছিল যে দেখো বাইরের আর তেল মশলার খাবার ওই দিন খেতে ইচ্ছা করে না, তুমি একটু বাড়ির থেকে রুটি করে দেবে। তো ওকে একটু রুটি তরকারি দিয়েছিলাম, ওই টিফিন বক্সটা এই যে এইখানে রেখে দিয়েছে, এটার এদিকে আসেনি। আর এই দেখো কই মাছ দিয়ে আমাদের বাড়ির ডাটা দিয়ে হয়েছে একটা পাতলা মাছের ঝোল, এটা হচ্ছে কুমড়ার শাকের বাটা, এটা হচ্ছে টক ডাল আমরা দিয়ে আমরা দিয়ে করেছিলাম কালকে, ওটা শুকিয়ে রেখেছি। এটা হচ্ছে ঘন্ট, এটা হচ্ছে ঘন্ট কিসের বলো তো, চাল কুমড়ার। আর এটা হচ্ছে রসুন পটল। রসুন পটলের রেসিপি এর আগে তোমাদের কাছে অনেকবার দিয়েছি, তবে তখন দিয়েছিলাম কাঁচা পটল দিয়ে। আজকের পটলগুলো এত পেকে গেছিলো, আর এই রসুন পটলটা কিন্তু পাকা পটল দিয়ে বেশি টেস্ট হয়। দেখো কালো জিরা ফোড়ন দিয়েছি, আর এইখানে আমি রসুন পেঁয়াজ আর হচ্ছে কাঁচা হচ্ছে তোমার পটল, মানে পাকা পটল, কাঁচা না সরি পাকা পটল, এগুলো সব আমি আর কাঁচা লঙ্কা এগুলো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপরে একটু বেশি করে তেল দিয়ে এইভাবে ভাজা ভাজা করে নামিয়েছি। এর মধ্যে নামানোর আগে কালো জিরা কিছুটা বেটে দিতে হয়, আজকে আর দেইনি। তো এই হয়েছে আজকে রান্না। হুম, এখানে মেয়ে বলছে পাপার কাছ থেকে খাবে, ও পাপা আবার এক গড়াস দিল, বললো খুব টেস্ট বাটা দিয়ে। যাই হোক ওদের খাবার টাবার দিয়ে আমি একদম চলে এসেছি উপরে, কারণ আজকে জামা কাপড় এই যে স্নানের আগে দিয়ে গেছি, ওই জামা কাপড় এখনও পর্যন্ত মানে ধোয়া হয়ে ওঠেনি এখনও পর্যন্ত। কী যে হয় মেশিনটা কিছুক্ষণ পর পর বন্ধ হয়ে যায়। তোমরা আমার কাছ থেকে শুনতে শুনতে হয়তো বিরক্ত হয়ে যাচ্ছ যে রোজই বলো এরকম হয় এরকম হয়, তা তুমি কেন ঠিক করাও না?
রাত্রেবেলা বসে বসে আমার সায়াটা সেলাই করতে গেছে, সায়াটা সেলাই করতে সেলাই করে দিবে, সেলাই করে দিবে।
সেলাই করে দাও তো।
আমি বলছি আচ্ছা ঠিক আছে সেলাই করে দেবো। হ্যাঁ ও বাবা সে না কি করছে, বালিশের কোল বালিশের উপরে উঠে গিয়ে সে সাইকেল থেকে এরকম পাটকে দিচ্ছে আর ডিগবাজি খেয়ে একবার নিচে দাম করে মাথায় লাগছে, আর করে কি চিৎকার করে কাঁদা জানো।
হ্যাঁ
আর আমার ছেলে ছাদের থেকে দৌড়ে আসছে।
দেখো কে এসছে, আমার দাদা। দেখো এইগুলো নিয়ে কেউ আসে এই খেটে খুটে এই গরমের মধ্যে, তোমরা খালি দেখো, বুঝেছো? এই দিকটায় আর
গাই মাসানো মামার ফ্রিজের থেকে জল বের কর, ফ্রিজের থেকে জল বের কর, দেখ ডিপে রেখেছি, ওটা মিলা মিলা। স্নান কর, স্নান করে একটু রেস্ট কর, আরাম পাবি রে।
সিদ্ধ হয়ে গেছে।
তা তুই কালকে সব ভোর তিনটায় পৌঁছে দেবে ওখানে, ও ভোর তিনটায় আমরা স্টেশনে দিয়ে চলে আসবো ওখানে।
স্নান করবো না না, এখন বেরোতে হবে, আমি চলে যাবো রে খেয়ে দিয়ে দুটো।
দেখ কি
ও এরপরে যেদিনকে প্র্যাকটিক্যাল খাতা নিতে আসবো সেদিন এসে থাকবো।
এখনো আগের সবজি শেষ হয় নাই, তুই আবার সবজি নিয়ে আসছিস।
কি রে? ও ওটা হচ্ছে রে নাড়া আর শাক।
চেনাচুর আগেরটাই শেষ হয় নাই, তুই আবার নিয়ে আসছিস। ভগবান।
এটা যেন কি, ও ওটা তো বিট লবণ। আর এই হচ্ছে তো
কাঁঠালটা কি পেকেছে?
না,
পরে পাকবে দুদিন নাকি?
দুদিন গেলে পেকে যাবে। কাজুটা রয়ে গেছে জানিস, আর তাড়াতাড়ি করে গোছাতে গিয়ে কাজুটাই রয়ে গেল। ব্যাস
চলো, ওটার মধ্যে আম নাকি?
ওটা, হ্যাঁ ওটা ফাঁকা করে রাখ।
আজকে তো তাও আম মুড়ি খেতে চাইছিল, কিন্তু আর আম আসবে মামা নিয়ে।
শেষ হয়ে গেছে না বিটটা? হ্যাঁ
না রে, চার পাঁচ সাতটা পৌঁছে পৌঁছে
হাত পাটা ধুয়ে
হাতটা তো ব্যথা
হাতটা তো যে এতগুলো, আমার খুব কষ্ট হয় দাদা তোর জন্য।
খেতে দে, খেয়ে দে, বেরিয়ে যাব।
এই যে তুই এত খাটিস না, আমার ভাল লাগে না রে দা।
না, আজকে খেতে পারতে কোনো।
এসিতে বসে খা, একটু আরামে খেতে পার।
না না না, এখানে একটু খেয়ে।
যাও বাথরুমে যা, বাথরুমে যা। তো দাদা এসেছিলো, দাদা এসে আবার ঝটপট চলেও গেল। খাবার দাবার দিয়ে সব কিছু, আম এক গাদা, তোমরা বলো এত কষ্ট করে এখানে কি আম পাওয়া যায় না? ওকে আস এত কষ্ট করে আসতেই হতো। হুম, আসছে আমগুলো দিয়ে তারপরে আমি বললাম থাকতে, বললাম তুই একটু এসিতে বসে খা, এইখানেই সব খাবার দাবার নিয়ে এসছি, এখন এইখানেই রাখি, নিচটাতে বসে খেয়ে যেতে পারতো একটু আরাম করে। মানে এত কষ্ট হয় না, মানে বোঝাতে পারবো না। ও যা করে না, ও যা খাটে না আমাদের জন্য, মানে বিশ্বে, আমি তো বলবো বিশ্বে বোধহয় এরকম দাদা পাওয়া যায় না। ভাগ্য করেও কেউ এত ভালো দাদা পাবে না। আর আমার মেয়েরা বলে যে পৃথিবীতে মনে হয় এরকম মামা হয় না। নিজেদের খুব মানে নিজেকে খুব ভাগ্যবতী মনে করি এইটা ভেবে যে ভাই বোন এত ভালো পেয়েছি, যেমনি আমার দিদি তেমনি আমার দাদা। দিদি হয়তো তোমাদের খুব একটা বুঝতে দেয় না, ও একটু রিজার্ভ থাকতেই পছন্দ করে, খুব একটা দেখবে ও হইচই করতে পছন্দ করে না, একটু রিজার্ভ থাকতে ভালোবাসে। তো আসছে শুধুমাত্র ভাগ্নিদের ওই টাটকা গাছের আমগুলো খাওয়াবে বলে শরীর স্বাস্থ্য ঠিক করবে, আম খেলে শরীর স্বাস্থ্য ঠিক হয়ে যাবে বলে। হ্যাঁ, আম এখন সিজনের ফল, প্রচুর পরিমাণে জুস করে খাওয়া, এমনি খাওয়া, রোজ খাওয়াচ্ছি, তোমরা তো দেখতে পাচ্ছ কন্টিনিউ দুই তিনবার করে জুস করে করে খাওয়াচ্ছি, হজম হচ্ছে।
তো আর আমি আমটাকে কি করি, জলে ভিজিয়ে দিই, আমের যে গরম ভাবটা কেটে যায়, তারপরে খাওয়ালে ক্ষতি হয় না, তাহলে আমেশা হবে না, কোনো রকম ক্ষতি হয় না। তো ওই যে নাক মুখ দিয়ে দুটো দিয়ে তারপরে এই যে বড় মেয়ে নিয়ে ছেড়ে দিয়ে আসছে মামাকে। এখন মেয়ে গাড়ি চালাতে শিখেছে, ওর পিসি বড় পিসি আসলে ওর বড় পিসি যদি বলে যে মামাকে একটু ছেড়ে দিয়ে আয়, তো পিসিমণিকে ছেড়ে দিয়ে আসে, পিসিমণি কী খুশি হয়। মামা আসলে মামাকে ছেড়ে দিয়ে আসে, মামা কি খুশি হয়। এখন আর আমার প্রয়োজন পড়ে না, মেয়েই ছেড়ে দিয়ে আসতে পারে। তো চলে গেছে, ভাল লাগছে না। আমি ভাবলাম ভিডিওটা আর আজকে বাড়াবো না, ভালোও লাগছে না, এমনি একটু শুয়ে থাকবো। কদিন থেকে ভিডিও দেই না, তোমরা মনে মনে ভাবছো কেন ভিডিও দেই না। সত্যি বলতে এত মাইগ্রেনের ব্যথায় ভুগছি না, আবার সেই যন্ত্রণা। ভিডিও দেবো আর তোমাদের কাছে ঘ্যান ঘ্যান করবো মাইগ্রেনের ব্যথা মাইগ্রেনের ব্যথা, তোমরাও বিরক্ত হয়ে যাবে। তার জন্য ভাবলাম একবার একটু সুস্থ হই, তারপরে ভিডিও দেবো। তো আজকে দিলাম, দেখি কন্টিনিউ দেওয়ার চেষ্টা করব। সব চ্যানেলেই ওরকম করছি গো, খালি যে তোমাদের চ্যানেলে দিচ্ছি না সেটা না, কন্ট্রোভার্সি তো দিচ্ছিই না, আজকে ওইটাতেও দিলাম, তোমাদেরও দিলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা বাড়ালাম না, সবাই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর রোজই ভাবি বিউটির সাথে একটু ফোনে কথা বলবো, আর হয়ে উঠছে না। চলো আজকের মতো টাটা, ভালো থাকবে সবাই।